আপনি যখন লাইনটা অফ করে দিবেন, এই একবার গরম করা পানি আপনি 24 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারেন, ঠিক আছে?
Sirin Malaysia
Sirin Malaysia heating element use করা, যে কোয়ালিটি ইউজ করে সম্পূর্ণ মালয়েশিয়ান কয়েল আপনি ইউজ করেন, এটা সর্বোচ্চ কোয়ালিটির কয়েল গুলি হয়। তো মিয়াকোর যে কোনো মডেলের মধ্যে e.l.c.b system use করা হয়। এই e.l.c.b সিস্টেমটাই হচ্ছে কি আপনার ইলেকট্রিক শক প্রুফ সিস্টেম এক ধরনের, যার কারণে হচ্ছে আপনার পানিতে কোনো ধরনের আর্থিং বা পানিতে কোনো ধরনের কারেন্টের সংস্পর্শ আসা এরকম ধরনের কোনো রিস্ক থেকে আপনার সম্পূর্ণ সুরক্ষিত রাখবে।
ELCB
তো আমরা এরকম মেটালিক পাইপ আপনাকে দিব, তারপর এরকম নন রিটার্ন বাল্ব থাকবে, আর হ্যাঁ, আর এরকম ফিটিং করার জন্য যে অ্যাক্সেসরিজ গুলো লাগে সেগুলো আমরা সবকিছু আপনাকে দিয়ে দিচ্ছি।
non return bulb
লিটার আর 20 লিটারের মধ্যে এগুলোর মধ্যে আপনার ট্যাঙ্কের মধ্যে পানি দীর্ঘক্ষণ থাকলেও আপনার এগুলোর মধ্যে জীবাণু জন্মানোর মতো কোনো পসিবিলিটি, কারণ অ্যান্টিব্যাকটেরিয়াল সিস্টেম ইউজ করা আছে এগুলোর মধ্যে নেই। তো Auto thermostat দেওয়ার ফলে সুবিধা কি, আপনার যখন এটাকে ইউজ করে ফেলবেন, ঠিক আছে, আপনার যখন পানিটা একবারে গরম হয়ে যাবে এরপর এটা সে অটোমেটিক অফ করে দিবে।
হয়ে যাবে।
মানে এটাকে পাঁচটা লেয়ার বলা যায়, কারণ স্টিল লেয়ার যেহেতু তিনটা, আর বাইরে ফাইবার লেয়ার, ভিতরে সিরামিক লেয়ার।
এই গিজারটা তৈরি করা হয়
উইন্টার, হ্যাঁ, উইন্টারে আমরা প্রত্যেকটা কাস্টমারের জন্য এখন অফার আছে মিয়াকো ব্র্যান্ডের তরফ থেকে। অফিসিয়ালি আপনি অফারগুলি পাচ্ছেন। 5 ইয়ার্স ট্যাঙ্ক বডি হিটিং যে কয়েলটা থাকে এগুলো সম্পূর্ণ guarantee, not warranty. 5 years.
5 বছর হচ্ছে পুরা যে কোনো পার্টসের গ্যারান্টি পাচ্ছে।
5 ইয়ার্স হচ্ছে পার্টস গুলো, যে মেইন পার্টস গুলো সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, not warranty. 10 years পাবেন হলো সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস ফ্রি সম্পূর্ণ। আর এইগুলোর সাথে
এরকম আমরা চলে এসেছি বরাবর মতো Janani Electronics. আমাদের মাঝে আছে আলবি ভাই। আলবি ভাইয়ের জন্য কিছু গিজার নিয়ে নিয়ে এসেছে। তো আলবি ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হলো মিয়াকো ব্র্যান্ডের কিছু নতুন গিজার্স। এই গিজারের মধ্যে আপনি কিছু মডেলস আসছে যেগুলো হচ্ছে 20, 25, 30, 40, চারটা স্ট্যান্ডার্ড সাইজের গিজার নিয়ে আসছি। তো এই গিজার গুলোর মধ্যে আপনি কিছু নতুন ফ্যাসিলিটিস পাবেন যেগুলো অন্যান্য গিজারে আপনার সচরাচর পাওয়া যায় না, বা নর্মাল যে কম দামি আমাদের যে ড্রাম স্টিল বডি যে গিজার থাকে সেগুলোর মধ্যে যে ধরনের সমস্যা হয়, রিস্ক থাকে।
ওগুলো তো অনেক রিস্ক থাকে।
হ্যাঁ, আপনার দেখা যায় কি ইলেকট্রিক শর্ট সার্কিট যেহেতু রিস্ক থাকে, অনেক সময় কমপ্লেন আসে যে গিজারের যে ট্যাঙ্কটা আছে ব্লাস্ট করছে আপনার, ওইগুলো থাকে হলে এমএস বডি দেওয়া থাকে। তো আমাদের মিয়াকোর যে গিজার গুলি আছে এরকম 20 লিটার, 25 লিটার, 30 লিটার, 40 লিটার, এগুলোর মধ্যে আপনি কিছু ফ্যাসিলিটিস পাবেন। ফ্যাসিলিটিস বলতে কি হচ্ছে আপনার সবার ফার্স্ট এটা গিজারের মেন কি কয়েল। তো যে কয়েলটা হচ্ছে আপনার সব থেকে মেন, সেটা হচ্ছে আপনি এটার মধ্যে সিরিম মালয়েশিয়া হিটিং এলিমেন্ট ইউজ করা, ঠিক আছে?
Sirin Malaysia,
Sirim Malaysia heating element use করা, যে কোয়ালিটি ইউজ করে সম্পূর্ণ মালয়েশিয়ান কয়েল আপনি ইউজ করেন, এটা সর্বোচ্চ কোয়ালিটির কয়েল। অন্য কোনো গিজারের মধ্যে এত হাই কোয়ালিটির কয়েল ইউজ করা হয় না, যার কারণে মিয়াকো গিজার হচ্ছে কয়েলের দিক থেকে সব থেকে বেস্ট। সেকেন্ড যে জিনিসটা, একটা গিজারের বডি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
হ্যাঁ,
তো যেমন দেখা গেল এগুলার যে কোনো সাইজে নেন, 20, 25, 30, 40, প্রত্যেকটার মধ্যে হচ্ছে আপনি 3 পলি বডি পাবেন। যেমন হচ্ছে বাইরের যে বডি থাকবে, হ্যাঁ, যে বাইরের বডি থাকবে, বাইরের বডিটা হবে সম্পূর্ণ ফাইবারের, বাইরের বডিটা সম্পূর্ণ থাকবে ফাইবারের, আর ভিতরে যে বডিটা থাকবে সেটা হচ্ছে তিনটা লেয়ারের স্টেনলেস স্টিল, তিনটা লেয়ারে স্টিল থাকবে আপনার।
তিনটা লেয়ারের পাওয়া যাবে, যেটার জন্য গরম হবে না,
এর পরবর্তী যে লেয়ারটা থাকবে সে লেয়ারটা থাকবে হলো আপনার সম্পূর্ণ ইনসুলেন্স সিস্টেম করা আপনার, ঠিক আছে, সিরামিকের লেয়ার ভিতরে।
সিরামিক
হ্যাঁ, তো এটার মধ্যে সুবিধাটা কি, যেমন দেখা যায় কি আমাদের ড্রাম সিস্টেম যে গিজার গুলি থাকে সেগুলোর মধ্যে একবার পানি গরম করলে 2-3 ঘন্টার বেশি পানি গরম থাকে না। আর এগুলো তো হচ্ছে কি জাস্ট আপনি একবার পানিটাকে গরম করে ফেললেন, নর্মালি গরমটাকে করে গিজারটা অফ করে দিলেন। তো একবার পানি গরম হইতে লাগে আপনার সর্বোচ্চ সাইজ অনুসারে, যেমন 20 লিটার 5 মিনিট লাগে, ধরেন 30 মিটারের আপনার 8 মিনিটের মতো টাইম লাগে পানিটা গরম হইতে। এই 8 মিনিট পর আপনি যখন লাইনটা অফ করে দিবেন, এই একবার গরম করা পানি আপনি 24 ঘন্টা পর্যন্ত ইউজ করতে পারবেন,
মানে একটা প্লাক্সের মতো কাজ করবে, লাইক
ফ্লাক্সের মতো কাজ করবেন আর কি। আপনি একবার গরম করলে 24 ঘন্টা পর্যন্ত আপনার পানির সেম পরিমাণ গরম থাকবে, 24 ঘন্টা, 24 ঘন্টা।
সেম পরিমাণ, কোনো কম কম বেশ হবে না
জি, তাই আপনি এখন জাস্ট নর্মালি ড্রাম সিস্টেমের সাথে যদি কম্পেয়ার করেন, এগুলো থাকে 2-3 ঘন্টা সর্বোচ্চ, আর এগুলোর মধ্যে আপনি 24 ঘন্টা পানি গরম রাখতে পারবেন, আপনাকে আবার লাইন দেওয়া লাগবে না, আবার হিটটা ইউজ করা লাগবে না, আবার কারেন্ট বিল আসবে না, এই ধরনের সুবিধা।
গরম থাকে। হ্যাঁ, মানে এক ট্যাঙ্কি পানি গরম করলে আপনাদের 24 ঘন্টা পর্যন্ত ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
24 ঘন্টা পর্যন্ত আপনি এটা ইউজ করা যাবে নর্মালি। হ্যাঁ
আর এটা তো অটোমেটিকলি তো গরম হয়ে গেলে অটোমেটিকলি সেন্সর আছে কিনা,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু অটো থার্মোস্ট্যাট সিস্টেম ইউজ করা আছে। অটো থার্মোস্ট্যাট সিস্টেম ইউজ করার ফলে সুবিধা কি, ধরেন আপনার তো একটা হিটিং দিলেন, হ্যাঁ, এখন ধরেন আপনি লাইনটা অন করে দিয়ে চলে গেছেন, তা ভুলে চলে গেছেন কোথাও, আপনি মনে করেন বাসায় নাই গা, আপনি লাইন দিছিলেন, লাইন দিয়ে শাওয়ার ইউজ করলেন, আপনি শাওয়ারের পর দেখা গেল কি আপনার লাইনটা অফ করতে আমার মনে নেই।
ভুলে চলে গেল কোথাও,
তো অটো থার্মোস্ট্যাট দেওয়ার ফলে সুবিধা কি, আপনার যখন এটাকে ইউজ করে ফেলবেন, ঠিক আছে, আপনার যখন পানিটা একবারে গরম হয়ে যাবে, এরপর এটা সে অটোমেটিক অফ করে দিবে।
হয়ে যাবে,
আপনার না ইলেকট্রিক বিল কন্টিনিউয়াসলি আসতে থাকবে না, লাইন অন থাকবে না, আপনার auto thermostat technology automatic heating সিস্টেমটাকে অফ করে দিবে।
অটোমেটিকলি অফ করে থাকবে।
আর আপনার ওই নর্মালি অন করা থাকা অবস্থায় অফ করা থাকা অবস্থায় তাই।
মানে হচ্ছে আপনার যাই যখন হিটিংটা ফুল দিয়ে থাকবে তখন অটোমেটিকলি অতটুকু পর্যন্ত ইয়ে নিয়ে নিবে, হিট নিয়ে নিবে, তারপরে আবার হিটটা কমলে আবার অটোমেটিকলি আবার চালু হয়ে যাবে।
হুম হুম জি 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 জি, সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম করা, সম্পূর্ণ অটো সিস্টেম করা।
অটো, সব অটো অটো কাট সিস্টেম,
হ্যাঁ, খুব কম গিজারের মধ্যে এরকম অটো থার্মোস্ট্যাট সিস্টেম থাকে আর কি আপনার। আর পরবর্তীতে আপনার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ আর কি, যেটা বললাম আর কি, তিনটা লেয়ার করা আছে। এখন এগুলোর ভিতরে তো আপনাদের যে কয়েলটা থাকে, কয়েলটা তো ফার্স্ট অফ অল আপনি সিরিজ মালয়েশিয়ার কয়েলটা পাচ্ছেন, সেকেন্ড হচ্ছে আপনি ত্রিপলি বডি পাচ্ছেন, ত্রিপলি বডির বাইরে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ফাইবার বডি, ভিতরে পাচ্ছেন সিরামিকের ট্যাঙ্ক, সিরামিকের ট্যাঙ্ক থাকে আর কি।
ফাইবার বোর্ড,
কিন্তু এটা ভিতরে যে পার্টিশনটা আছে ওটা তিনটা লেয়ারে করা আছে আপনার, মানে এটাকে পাঁচটা লেয়ার বলা যায়, কারণ স্টিল লেয়ার যেহেতু তিনটা, আর বাইরে ফাইবার লেয়ার, ভিতরে সিরামিক লেয়ার, পাঁচটা লেয়ারও বলা যায়।
মানে টোটাল হচ্ছে 4টা লেয়ারে এই গিজারটা তৈরি করা হয়েছে। 5টা লেয়ারে আপনার এই গিজারটা সম্পূর্ণ ইয়ে করা হয়েছে।
হ্যাঁ, এখন একটা যেটা হচ্ছিল কি, যেটা ফার্স্টে বললাম আর কি, যেমন নর্মাল যে গিজার গুলি থাকে সেগুলোর মধ্যে তো ইলেকট্রিক শক জড়িত কোনো সমস্যা থাকে, অনেক সময় ব্লাস্ট হয়ে যায়, এরকম ধরনের সমস্যাগুলি হয়। তো মিয়াকোর যে কোনো মডেলের মধ্যে e.l.c.b system use করা হয়।
ইএলসি
এই e.l.c.b সিস্টেমটাই হচ্ছে কি আপনার ইলেকট্রিক শক প্রুফ সিস্টেম এক ধরনের, যার কারণে হচ্ছে আপনার পানিতে কোনো ধরনের আর্থিং বা পানিতে কোনো ধরনের কারেন্টের সংস্পর্শ আসা এরকম ধরনের কোনো রিস্ক থেকে আপনার সম্পূর্ণ সুরক্ষিত রাখবে, কারণ এগুলোর মধ্যে e.l.c.b technology use করা আছে আপনার, যার ফলে এরকম ধরনের কোনো সমস্যা হওয়ার কোনো চান্সেস নাই।
প্রযুক্তি
এরপর হিট কম হিট বেশি, এটা আপনি নিজের মতো করে কন্ট্রোল করা যাবে, কারণ এগুলো প্রত্যেকটার মধ্যে এরকম একটা সুইচ থাকে যেটা থেকে আপনি একবারে কন্ট্রোল করে রেখে দিতে পারবেন যে আপনার কতটুকু হিটটা সবসময় থাকবে।
কন্ট্রোল করা যাবে।
এই সিস্টেমটা আপনি এটার মধ্যে অলওয়েজ থাকবে।
আচ্ছা, আর এটাতে হচ্ছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে কি দিচ্ছেন আপনারা?
এই সিস্টেম গুলো আপনি পাচ্ছেন। মিয়াকোর যে কোনো মডেলই আপনি নেন, প্রত্যেকটার মধ্যে আমরা সম্পূর্ণ লিখিত থাকবে আপনার এরকম সামনে আসলে আমি দেখাই দিই, 5 ইয়ার্স ট্যাঙ্ক বডি হিটিং যে কয়েলটা থাকে এগুলো সম্পূর্ণ guarantee, not warranty, 5 years.
5 বছর হচ্ছে পুরা যে কোনো পার্টসের গ্যারান্টি পাচ্ছে।
5 ইয়ার্স হচ্ছে পার্টস গুলো, যে মেইন পার্টস গুলো সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, not warranty. 10 years পাবেন হলো সার্ভিস ওয়ারেন্টি, 10 বছর সার্ভিস ফ্রি সম্পূর্ণ। আর এইগুলোর সাথে হচ্ছে ফিটিং করার জন্য যে পার্টস গুলি লাগে, যেমন ধরেন এরকম আপনার যে পাইপ লাগে, যেমন প্লাস্টিকের পাইপ দিলে হয় কি সেগুলো মনে করেন বেশি লং লাস্টিং হয় না, তো আমরা এরকম মেটালিক পাইপ আপনাকে দিব।
দুইটা পাইপ কানেকশন পাইপ লাগবে,
তারপর এরকম নন রিটার্ন বাল্ব থাকবে। আর হ্যাঁ, আর এরকম ফিটিং করার জন্য যে অ্যাক্সেসরিজ গুলো লাগে সেগুলো আমরা সবকিছু আপনাকে দিয়ে দিচ্ছি, এগুলোর জন্য আপনাকে আলাদা পেমেন্ট করা লাগবে না।
নন রিটার্ন বাল্ব। আর এগুলো প্রাইস সম্বন্ধে একটু আপনারা যাই ধারণা দিয়ে দিলে হয়ে যাবে।
প্রাইস এখন যেহেতু শীতকাল, উইন্টার, হ্যাঁ উইন্টারে আমরা প্রত্যেকটা কাস্টমারের জন্য এখন অফার আছে মিয়াকো ব্র্যান্ডের তরফ থেকে অফিসিয়ালি আপনি অফারগুলি পাচ্ছেন। যেমন যদি আপনি 20 লিটার যে মডেলটা নেন, একবার অফার যে প্রাইসটা আছে, শুধু আমরা অফার প্রাইসটাই আপনাকে বলি।
অফার প্রাইসটা যদি বলে দেন।
হ্যাঁ, অফার প্রাইসটা হচ্ছে হলো আপনার মিয়াকোর 20 লিটার যে মডেলটা আছে আমাদের নতুন, এগুলোর মধ্যে আপনার এটার মধ্যে পাচ্ছেন হলো আপনার ডিসকাউন্ট প্রাইস 10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা,
10,500 টাকা with accessories and delivery fitting ঢাকার মধ্যে ফ্রি।
accessory সহকারে
আর যেটা হচ্ছে হলো আপনার 25 লিটার, 25 লিটারের মধ্যে পাচ্ছেন হলো আপনি 12,000 টাকা, ঠিক আছে?
12,000 টাকা,
12,000 টাকা আপনি 25 লিটার পেয়ে যাচ্ছেন। তারপর যেটা হচ্ছে 30 লিটার আমাদের এরকম এসি সিস্টেম ডিজাইন করা, এটা আপনি পাচ্ছেন হলো 14,200 টাকা।
14,200 টাকা হচ্ছে 30 লিটার,
14,200 টাকা আপনি 30 লিটার পেয়ে যাচ্ছেন। আর যেটা হচ্ছে হলো আপনার 40 লিটার যে সাইজটা মিয়াকোর, 40 লিটার সাইজটার মধ্যে আপনি পাচ্ছেন হলো 16,000 টাকায়।
16,000 টাকা। আর এগুলো তো হচ্ছে আপনাদের সব ধরনের ভাবে ফিটিং করা যাবে।
16,000 টাকায়।
সোয়া
জি, এটা আপনি শোয়া ফিটিং করতে পারবেন, ওয়াশরুমে ফিটিং করতে চাইলে ওয়াশরুমে ফিটিং করতে পারবেন, ফল সাথে ফিটিং করতে চাইলে ফল সাথে ফিটিং করতে পারবেন।
ওয়াশরুম ফিটিং করতে চাইলে এই যে এভাবে সেম ভাবে ফিটিং হবে, তাই তো?
সেম ভাবে এটা যেরকম ভাবে লাগানো আছে ওটা ওরকম জায়গায় আপনার ওরকম ভাবে ফিটিং হবে।
ওভাবে যদি ওয়াশরুম কেউ ফিটিং করতে চায় এভাবেও লাগাতে পারবে,
হ্যাঁ, আর এগুলোর মধ্যে যে এরকম ইনলাইন একটা আউটলাইন থাকবে আর কি, ওখান থেকে আপনার এরকম পাইপ গুলি অ্যাড হবে জাস্ট নরমালি।
হবে।
আর এগুলোর মধ্যে কিন্তু আরেকটা মানে নিউ সিস্টেম অ্যাড করা আছে, যেটা হচ্ছে 20 লিটার আর 30 লিটার দুটোর মধ্যে আপনি পাচ্ছেন। এগুলো হচ্ছে হলো আপনার ট্যাঙ্কের মধ্যে দেখা যায় কি শ্যাওলা জমার অল্প হইলেও পসিবিলিটি থাকে, যদি লং টাইম ওটা ইউজ করবেন 6-7 মাস। তো এগুলো হচ্ছে কিন্তু অ্যান্টি ব্যাকটেরিয়াল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে 30 লিটার আর 20 লিটারের মধ্যে।
অ্যান্টিব্যাকটেরিয়াল
এগুলোর মধ্যে আপনার ট্যাঙ্কের মধ্যে পানি দীর্ঘক্ষণ থাকলেও আপনার এগুলোর মধ্যে জীবাণু জন্মানোর মতো কোনো পসিবিলিটি নেই, কারণ অ্যান্টি ব্যাকটেরিয়াল সিস্টেম ইউজ করা আছে এগুলোর মধ্যে।
পছন্দ
তো যারা যারা আমাদের কাছ থেকে গিজার নিতে চান, মিয়াকোর অফিসিয়াল গিজার গুলি আমাদের কাছে মিয়াকো, গাজি, মেডিয়া আরো অনেক ধরনের গিজারই আছে। তবে মিয়াকো হচ্ছে আমরা সর্বোচ্চ quality product, service, guarantee warranty পাচ্ছেন, আর কোয়ালিটিগত মান হচ্ছে সর্বোচ্চ। তার সবচেয়ে মেইন হচ্ছে ওদের কয়েলটা হচ্ছে সম্পূর্ণ Malaysian coil, সেরি মালয়েশিয়া কয়েল ইউজ করা হয় আপনার, যার হচ্ছে সব থেকে বেটার কোয়ালিটি।
সর্বোচ্চ মানে Malaysian series করা আছে,
তো যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো বা কলে যোগাযোগ করতে পারবেন। ঢাকার বাইরে আমরা সম্পূর্ণ হোম ডেলিভারি দিই, ঢাকার ভিতরে নিতে চাইলে আমাদের কল করে ইনফর্ম করলে হবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স পেমেন্ট দেওয়া লাগবে না, তা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে।
তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।